বাংলার মাটিতে ফুটবল শুধু খেলা নয় আবেগ আর সেই আবেগের নতুন নাম সীমা মাহাতো পুরুলিয়ার সীমা মাহাতো কঠোর পরিশ্রম আর অদম্য ইচ্ছা শক্তির জোরে পৌঁছে গেল জাতীয় পর্যায়ে বেলগুমা বিবেকানন্দ হাই স্কুলের ছাত্রী সীমা এবার সুযোগ পেয়েছে অনূর্ধ্ব উনিশ জাতীয় ফুটবল প্রতিযোগিতায় বাংলা দলে এটা শুধু তার ব্যক্তিগত সাফল্য নয় এটা বাংলার গর্ব এটা মাহালি তোরার অহংকার তার পায়ের জাদুতে মুগ্ধ ফুটবল বিশ্ব সীমার এই সাফল্য প্রমাণ করে প্রতিভা সুযোগ পেলেই উড়তে জানে সবাই মিলে সীমার এই জয়যাত্রায় তাকে শুভেচ্ছা জানায় আমাদের জেলার পক্ষে অত্যন্ত আনন্দের খবর যে সীমা মাহাতো যে বেলগুবা বিবেকানন্দ বিদ্যাপীঠে ক্লাস ইলেভেনে পড়ছে এই মেয়েটি নিজের পারফরমেন্সের জোরে আন্ডার নাইনটিনে ন্যাশনাল লেভেলের ফুটবল খেলার যে টিম সেখানে ও আমাদের বেঙ্গলের টিমে ও রিপ্রেজেন্ট হচ্ছে ওয়ান অফ দা মেম্বার ও প্রপার পজিশনে খেলে যা শুনলাম ওর কাছ থেকে তো এটা আমাদের জেলার পক্ষে একটি অত্যন্ত মানে আনন্দের দিন আজ ওকে সামনে পেয়ে খুবই ভালো লাগছে এবং আমি মানে গায় প্রার্থনা করছি যাতে ও খুব নিজের সেরা পারফরমেন্স ওখানে দিতে পারে এবং বাংলা তথা আমাদের জেলার মুখ উজ্জ্বল করতে পারে আমি ভবিষ্যতে ওর গৌরব উজ্জ্বল ক্রীড়া জীবন কামনা করছি খুব ভালো হোক বিদ্যালয় পীড়া পোস্টার তরফ থেকে সীমাকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি আমরা এবছর অনেকগুলো খেলায় জাতীয় স্তরে খেলতে সুযোগ পেয়েছি তার মধ্যে অন্যতম হলো আমাদের এই সীমা মেয়েদের ফুটবলে জাতীয় স্তরে সে বাংলার প্রতিনিধিত্ব করেছে এটা শুধু আন্ডার নাইনটিন গার্লসে এটা শুধু জেলার নাম নয় এটা সমগ্র পশ্চিমবাংলার যে মেয়েরা এগিয়ে যাচ্ছে তার একটা নমুনা আমরা জেলাভাসী হিসেবে অত্যন্ত গর্বিত যদি এখনো আমাদের খবরে দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট